আপনার সমস্যা কি?
আপনার দ্বিতীয় স্ত্রী কি যেন নাম মেয়েটা, বিউটি। বিউটির সাথে কি দু একদিনের মধ্যে কথা হয়েছে আপনার?
হ্যাঁ, কি কইতেছেন আপনি?
চাপে পড়ে যে মেয়েটারে বিয়ে করলেন, ওই যে এক রাতে ধরা পড়লেন, তারপর বিয়ে হইল, পরে যারে একটা ঘর ভাড়া করে রাখতে চাইছিলেন, ওই মেয়েটার কথা বলতেছি।
আপনার আমি ভাবছিলাম বাদামের লোক, আপনি তো তা না, আপনি অন্য জিনিস। আপনি তো ম্যাজিক ম্যান, ম্যাজিক লয়ে আমার লগে খেলতে আসছেন তাই না? শোনেন, আপনার আমি সাফ সাফ কথা কয়ে দিতেছি, আপনি যা ভাবছেন আমি কিন্তু হ্যাঁ না। হুম, আমি খালি বর্ডার থেকে মালপত্র আনা নেওয়া করি, মহাজনের অর্ডারে কাম করি, জীবনে কোনোদিন বেআইনি কাম করি নাই, বুঝছেন? যারা চোরা কারবারি করে তাদের লগে আমার কোনো সম্পর্ক নাই, কিন্তু আমি চিনি যে কারা চোরা কারবারি করে, পুলিশও চেনে। আপনি কি পুলিশের লোক?
না, বললাম না আমি ভবিষ্যৎ থেকে আসছি। আগে অবশ্য একটা চাকরি করতাম, দারোয়ানের চাকরি। কিছু ডেঞ্জারাস কাজও করছি, বন রক্ষীর কাজ করছি সুন্দরবনে, হাইওয়েতে ডাকাতিও করছি, ধরা পড়ছিলাম, জেল হয়েছিল আড়াই বছর। অবশ্য আড়াই বছর আমার জেলখানায় থাকতে হয় না। আড়াই বছরের জেল জীবন আমি পার করছি এগারো দিনে। এগারো দিনের মাথায় আমি জেল থেকে বার হয়ে আসছিলাম।
তোমারে একজন মানুষ এসে কইলো বিয়া করুম, অমনি তুমি রাজি হয়ে গেলা? তুমি একবার জিজ্ঞেস করছো কই থাকে, কি ঠিকানা, বাড়িতে কে কে আছে, তুমি খোঁজ নিলা না? কেমন সেমরি তুমি, হ্যাঁ কেমন সেমরি?
ছোটবেলায় বাপ মা মইরা গেছে, মামাগো বাড়িতে বড় হইছি। আমার মামাতো ভাইও ট্রাক চালায়, হের ফিরলে তার লগে পরিচয় খাতির আসিলে। মামাতো ভাই বাসায় থাকলো না না থাকলো মাঝে মধ্যেই আপনার জামাই আইয়া বইয়া থাকতো। কি লিগা আইতো এটা আমি বুঝবার পারছিলাম। আমার উপরে তার নজর আছিল। বাপ মা মরা মাইয়া তো, কোন মানুষ কেমন সবই বুঝি।
সালাম আলাইকুম মহাজন।
কিরে এত দেরি হতেছে কে?
ওই গিয়ার বক্স একটু সমস্যা হয়েছে, সেই জন্য গাড়ি আসতে টানতেছে।
চালানোর টাকা ঠিক মতো নিছিস তো? সবকিছু তোর কাছে ঠিকঠাক মতো আছে তো?
হ্যাঁ লইছি। আকবর তো রওনা হয়ে গেছে, আকবরের কাছে টাকা পাঠিয়ে দিছি, ওই দিক দিয়ে যাইবো তো, আপনার টাকাটি দিয়ে যাইবো। আপনি একটু ভালো করে খোঁজ নিয়ে দেখেন, এতক্ষণ হয়তো পৌঁছায়ও গেছে।
আকবর একটা ফোন দে, দেখ ওই কোন জায়গায় আছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা রাখ।
আপনার ডায়ালকৃত নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে। আপনার ডায়ালকৃত নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
আচ্ছা আপনি তো ভবিষ্যৎ থেকে আইছেন তাই না? গণক, সবকিছু জানেন। এখন আপনি আমার কোন দেখি আকবর আমি পাইতেছি না কেন? আকবরের ফোন কিসের জন্য বন্ধ? দেখি আপনার ক্ষমতা দেখি।
আমি ভবিষ্যৎ থেকে আসছি বা ভবিষ্যৎ জানি বলে আমার যে অনেক ক্ষমতা তা কিন্তু না, বরঞ্চ আপনি আমার চেয়ে অনেক সুবিধাজনক জায়গায় আছেন। আপনার স্বাধীনতা বা স্বাধীন ইচ্ছা বলে একটা ব্যাপার আছে, আমার নাই। আমি তো জানি কি হবে, কি হওয়ার কথা, আর জানি বলেই ভবিতব্যের কাছে আমার হাত পা বাঁধা।
ডান দিকে গেলে পুলিশ আছে, এদিক দিয়ে যাই। এখানে পুলিশ? হ্যাঁ, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাগজ দেখান।
ভাই।
নামেন, নামেন, আপনি নামেন।
স্যার সালাম।
ওয়ালাইকুম আসসালাম। কাগজ ছাড়া হয়ে যেত।
আমি যাই নাও আপনারে বলি নাই।
তার মানে কি আপনি জানতেন যে এই রাস্তায় পুলিশ আছে? তাহলে আপনি আমার কন্যাই কেন? মজালন মিয়া।
নিয়তি এড়ানো যায় না সামাদ সাহেব, ভবিতব্যরে আমি উল্টা পথে নিতে পারবো না। নিয়তি এইভাবেই কাজ করে, মানুষের নিয়তি।
বন্ধ আছে।
ওর বিশ্বাস করাটা আমার ভুল হয়েছে, আমি ভুল সিদ্ধান্ত নিছি। ও রাতে মহাজনের টাকাটা পাঠানোই ভুল হয়েছে। আমি ওর বিশ্বাস করলাম, আর হারামির বাচ্চা আমার লগে বেইমানি করলো। এখন ফোন ধরতেছে না, ফোন বন্ধ। সারা জীবন ভরে মানুষ চেনা যায় না, আর আমি কয়দিনে ওরে কেমনে চিনলাম? কুত্তার বাচ্চা, ফোন ধরতেছে না।
আপনার ছোট ভাইয়ের পাওনা আপনি শোধ করতেছেন না কেন? তার জমি জমা যা আছে সব তারে বুঝায় দেন, সে খুব বিপদে আছে।
এই আপনি তো শেয়ানের উপর শেয়ান, সবকিছু যাই না শুনে তারপর আমার পেছনে লাগছেন। হ্যাঁ কি মহাজন, সালাম আলাইকুম। আমি তো আপনার টাকাটা ওই আকবরের সাথে পাঠাই দিছিলাম, ও তো ফোন বন্ধ, ওর ফোনে পাইতেছি না, খুব টেনশন লাগতেছে। এখন কি করবো কোন তো?
কি করবি মানে? সামাদ ভালো হয়ে যা কিন্তু। আমার টাকা তুই দিবি বাতাচ্ছ। ওই সমস্ত আকবর বাদশা টাদশা আমি চিনি না।
আপনি আমার লগে চেতাছেন কেন? আমার টেনশন হইতেছে, সেজন্য আপনার কাছে পরামর্শ চাইতেছি। আমি কি বানায় বানায় আপনার কাছে মিছা কথা কইতাছি নাকি?
আমি পাই পাই করে চার লাখ টাকা বুঝা নেবো তোর কাছ থেকে। এইবার যদি টাকা না দাস দামা দামা করে ফেলাই দেবো মাথার চোখ। তোরে কিন্তু আমি শেষবারের মতো ওয়ার্নিং দিলাম।
যা পারেন কইরেন।
এত টেনশন নিয়েন না সামাদ সাহেব, যত মুশকিল তত আসান, ধৈর্য ধরেন।
আপনার ডায়ালকৃত নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
আকবরের ঠিকানা তো আমাদের জানা আছে, তাই না? জানা আছে না?
অজানি।